সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, একদম বনসাই টাইপের থাই বারো মাসি কাটিমন আম গাছ, বারো মাসই ফল থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। ছাদ বাগানের জন্য এই গাছটা দেখাও, ছাদ বাগানের জন্য, বাড়ির আশেপাশের জন্য এরকম ঝোপালো টাইপের গাছ আপনারা বাংলাদেশের কোনো নার্সারি থেকেও আপনারা পাবেন না। একমাত্র অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এদিকে গাছ দেখো, আমাদের অ্যাভেলেবেল গাছ আছে, প্রিমিয়াম কোয়ালিটি গাছ আছে, শৌখিন গাছ আছে। এইরকম গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে, বিগ সাইজের ঝোপালো সাত ইঞ্চি আট ইঞ্চি গ্লাস টপের গাছ অরিজিনাল, এই গাছগুলো কোনো বাংলাদেশের কোনো নার্সারি থেকে আপনারা নিতে পারবেন না, আমি গ্যারান্টি দেব। কারণ একমাত্র আতিফা নার্সারির নিজস্ব আমবাগান থেকে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। তো তাছাড়া এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ আপনারা কোথাও থেকে নিতে পারবেন না। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, উত্তরবঙ্গের মধ্যে সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকেই আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে উন্নত জাত, সব বিদেশি উন্নত জাত, থাই বারোমাসি Katimon, Blackstone, American red Palmer, বারি ফোর, বারি এগারো, এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, একদম পানির দামে স্বল্প রেটে এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলে গাছ দেখে পছন্দ করে সেই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমাদের কিছু কিছু গাছে কিন্তু ফল ধরে আছে, দেখেন ফল, ওই যে ফল ধরে আছে, আম ধরে আছে। এইরকম ফলসহ গাছ যদি আপনাদের ভালো লাগে, আপনারা আর দেরি না করে, আমাদের স্টক সীমিত, গাছ শেষ হওয়ার আগেই আপনারা গাছগুলো অর্ডার করতে পারেন। কারণ এখন বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে এই গাছগুলো কিন্তু আমরা বেশি দিন রাখবো না, বেশি দিন থাকবে না। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।